ওই আব্দুল্লাহ আনসারী নামাজের মধ্যে উপস্থিত ছিলেন, আল্লাহর নবীর কথাগুলো শুনতেছিলেন। আল্লাহর নবীর বয়ান শেষ হয়ে গেল, আব্দুল্লাহ আনসারী একটা দৌড় মেরে বাড়ির মধ্যে চলে গেল। ওই বাড়ির মধ্যে যাই তার স্ত্রী তার বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি রে, ও বিবি, আল্লাহর নবীজি একটা বয়ান আজকে মসজিদে নববীর মধ্যে করেছে। কি করেছে বয়ান? আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন, যেই ব্যক্তিটা নামাজ পড়বে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে, নামাজ নাকি জান্নাতের চাবি রে বিবি। এখন তুমি আমার মাথার মধ্যে হাত রেখে শপথ করো, আজকে থেকে তুমি কি নামাজ পড়বানি? এবার বিবি হাসি মুখে ডাক দিয়ে বলে, এ স্বামী, জবান দিলাম রে, আমি জবান দিলাম, ওয়াদা দিলাম, আজকে থেকে যত কষ্টই হোক না কেন আল্লাহর রসুলের এই বাণীগুলো আমি শোনার চেষ্টা করব, নামাজ পড়ব। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে আব্দুল্লাহ আনসারী তার স্ত্রীকে বললেন, স্ত্রী রে, নামাজ পড়বানি কো পড়ব? মুখের মধ্যে বড় হাসি নিয়া, মুখের মধ্যে বড় লাজুক হাসি নিয়া স্ত্রী বললেন, স্বামী নামাজ পড়ব, নামাজ ছাড়ব না। হঠাৎ করে একটু পরে তার স্ত্রী কেঁদে দিলেন। স্বামী ডাক দিয়া বলেন, স্ত্রী, কিসের কারণে তুমি এখন কাঁদতে শুরু করলা? একটু মনোযোগ। ওই স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, ও স্বামী, তোমাকে জানিয়ে দিতে চাই আমি কিসের কারণে কান্নাকাটি করলাম। স্বামী রে, আমি যে নামাজ পড়ব, আমি যে নামাজ পড়ব, আল্লাহর হুকুম মানব, রাসূলুল্লাহর বাণী মানব। ওগো স্বামী, নামাজ পড়ার জন্য তো কাপড়ের প্রয়োজন আছে, নামাজ পড়ার জন্য তো পোশাকের প্রয়োজন আছে। স্বামী রে আমার, আপনি আমি দুইজন ঘরের ভিতরে, কিন্তু দুইজনে মিল্লা ঘরের ভিতরে কাপড় হইল একটা। ও স্বামী আমার, ওই একটা কাপড় পরিধান করে আপনি যদি নামাজের মধ্যে চলে যান, তাহলে আমার অবস্থা থাকবে উলঙ্গ, উলঙ্গ অবস্থায় তো নামাজ পড়া যাবে না। ঠিক না ঠিক বলেন? একটু মনোযোগ লাগাও আমার ভাইয়ারা। স্বামী আমি একটা কাপড় দিয়ে আপনি আমি দুইজনে মিলামিশা চলি, আপনি যদি কাপড় পইরা মসজিদে যান তাহলে আমি কি পরমু? এবার আব্দুল্লাহ আনসারীকে কথা তো সত্য, কি করব? বন্ধুরে আমার, ও চান্দিনার ভাইয়ারা বাবারা, আল্লাহর নবীজির কথা কিভাবে সাহাবায়ে কেরাম মানতেন, সামনে গেলেই বুঝবা।
ওই আব্দুল্লাহ আনসারী কি করলেন? ঘরের ভিতরে একটা গর্ত করলেন, বিশাল আকৃতির একটা গর্ত করলেন। ওই গর্ত এমন গভীর করলেন, ওই গর্তটা এমন গভীর ভাবে করল রে, যখন আজান পড়ে ওই আব্দুল্লাহ আনসারী তার স্ত্রীকে উলঙ্গ রাইখা ওই জায়গার মধ্যে গর্তের মধ্যে রাইখা সেই নিজে কাপড় পরিধান কইরা মসজিদের মধ্যে দৌড়ায়া জামাতের সাথে শরীক হয়ে যায়। জামাত শেষ করে নামাজ সালাম ফিরাইয়া ওই আব্দুল্লাহ আনসারী দৌড়াইয়া ঘরের ভিতরে আসে, আবার ওই আব্দুল্লাহ আনসারী এই কাপড়টা পরিধান কইরা তার স্ত্রীকে দেয়। স্ত্রী নামাজ পড়ে, সেই লোকটা উলঙ্গ অবস্থায় ওই গর্তের মধ্যে প্রবেশ করে। এইভাবে স্বামী স্ত্রী দুইজন মিল্লা নামাজ পড়ে, আল্লাহর হুকুম ছাড়ে না। আমার ভাইয়ারা, দুইজনে মিল্লা নামাজ পড়ে, কষ্ট করে, মসজিদের মধ্যে যাইয়া, মসজিদের ভিতরে যাইয়া তাড়াহুড়ো করে যদি আপনি নামাজে যান আবার চলে আসেন, তাহলে আপনাদের এলাকার মধ্যে একটা সমালোচনা হবে কিনা? হইব। দেখো, এর ভিতরে একটা তাইস মসজিদ যায়। আরা সাহাবাই কেরামের ভিতরে কয়েকজন বিশিষ্ট সাহাবাই কেরাম সমালোচনা করতে শুরু করলো। আল্লাহর নবী কান মুবারকের মধ্যে কথাগুলো চলে এলো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবীর দল, তোমরা কোন বিষয় নিয়ে সমালোচনা করো রে? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কোন ধরনের নামাজ পড়ে বুঝি না, কোন ধরনের নামাজ পড়ে জানি না। নামাজে আসে সবার শেষে, আবার সালাম ফিরাইয়া সুন্নত পড়ে না, নফল পড়ে না, দৌড়ায় আবার বাড়ির মধ্যে চইলা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, এইটা নিয়ে আমরা সমালোচনা করি। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, তোমরা সমালোচনা কইরো না, আমি নবী নিজেই তার তদারকি করব। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবায়ে কেরাম, আমি আব্দুল্লাহ আনসারীর বিষয়টা নিজেই তদারকি করব, তোমরা কেউ সমালোচনা কইরো না। পরের দিন ফজরের ওয়াক্ত হয়ে গেল, আজান পড়লো, বেলালে আজান দিলেন, হাইয়া আলাস সালাহ, বেলালে আজান দিলেন, সকলে মসজিদের মধ্যে দৌড়ায় গেল। আল্লাহর নবীজি ইমাম সেজে নামাজ আদায় করল রে। ও শ্রীমন্তপুরের বাবারা, ও আমার চান্দিনার বন্ধুরা, আমার নবীজি নিজে ইমাম সেজে সেজে নামাজ আদায় করলেন। আল্লাহর নবীজি নামাজ শেষ কইরা তাকায়া দেখে আব্দুল্লাহ আনসারী নামাজ শেষ করতেই দৌড়ায়া বাড়ির দিকে চলে গেল। ওই আব্দুল্লাহ আনসারীর পিছনে পিছনে আল্লাহর নবীজি দৌড়ায়া গেল। আস্তে আস্তে করে ধীরে ধীরে করে ওই আব্দুল্লাহ আনসারীর পিছনে আল্লাহর নবীজি হেঁটে হেঁটে গেল। তাৎক্ষণিক নবীজি যাইতে যাইতে গিয়ে দেখে যায় আব্দুল্লাহ আনসারীর ঘরটা ভিতর দিয়া তালা দেওয়া। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী ওই আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে দাঁড়াইয়া এবার তাকায়া দেখে রে ঘর ভিতর দিক থেকে তালা মানে আটকানো। আল্লাহর নবীজি তিনবার সালাম দিলেন। জোরে বলেন কয়বার? তিনবার সালাম দিলেন। আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। কোন জবাব নাই। একটু মনোযোগ। আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, জবাব নাই। তিনবার সালাম দিল, জবাব নাই। আল্লাহর নবীজি মুখটা একটু বেজার করে পিছন দিক থেকে আবার হেঁটে হেঁটে চলে আসতেছে। আল্লাহর নবীজি প্রায় অনেক দূরে যখন হেঁটে চলে গেল, আব্দুল্লাহ আনসারী ঠিক ওই মুহূর্তে দরজাটা খুলল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, মুরব্বী বাবারা, ও শিক্ষিত সমাজ বন্ধুরা, কেমন নবী পাইলাম, কেমন মায়ার নবী আমরা পাইলাম রে। আল্লাহর নবী হেঁটে হেঁটে চলে গেল, অনেক দূর চলে যায়। আব্দুল্লাহ আনসারী নবীর পিছনে পিছনে দৌড়ায়া যায় রে। নবীজির কাছাকাছি চলে গেল, কিন্তু নবীকে পিছন দিক দিয়া ডাক দেওয়ার মতো ক্ষমতা সাহস যারা কন।
নাই।
আরে জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া, বলেন জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম
পায়া
দাওয়াত লয়াও ডাক দিতে সাহস না পায়াও, ডাক দিতে সাহস না পায়া, জিব্বা কদম তলাই সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা। নূর নবী যাই দিদারে, নূর নবী
জয় মেরাজ
নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পর সবাই।
দরুদ সাল্লি।
আমার ভাইয়েরা, এমন নবী হইতে যায়, ওই নবীকে, যেই নবীকে ডাক দেওয়ার মতো ক্ষমতা জিব্রাইলেরও নাই, এখন আব্দুল্লাহ আনসারী কেমনে নবীরে ডাক দিব রে? বেয়াদবি হয়ে যাবে, হাদিস শরীফ প্রমাণ করে। ওই আব্দুল্লাহ আনসারী নবীজির পিছনে তাইকা তার কদমগুলো, তার পাগুলো জমিনের সাথে এত জোরে আঘাত করলো, এত জোরে আওয়াজ করলো, এই পায়ের শব্দ শুই না আল্লাহর নবীজি পিছন দিক থেকে তাকাইয়া দেখে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। জবান করে বলবেন নাকি ইয়া রাসূলুল্লাহ? আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালাইয়া কান্দে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কি রে আব্দুল্লাহ, কি কারণে কান্দো? চোখের পানি ফালাইয়া এবার সালামের জবান দেয়, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি সালামের জবাব দিতে পারি নাই, এখন আমি সালামের জবাব দিলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ রে, কি কারণে সালামের জবাব দিলি না রে? এবার আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা পরিবেশের মধ্যে আমি ছিলাম, ওই পরিবেশের মধ্যে তাইকা আপনি নবীজির সালামের জবাব দেওয়ার মতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, কোন পরিবেশে ছিল রে তুমি? সালামের জবাব দেওয়ার মতো পরিবেশ নাই, কি পরিবেশে ছিলাম? এবার আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া কই, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আপনি যেই দিন বলেছিলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা জান্নাতের চাবি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহু আকবার বলেন। ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি যেই দিন বলেছিলেন গো নবী আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা জান্নাতের চাবি, ওই দিন থেকে আমার স্ত্রীর শপথ করাইলাম, ওয়াদা করাইলাম, ও স্ত্রী তুমিও নামাজটা পড়বানি। ও নবী গো, কেমনে বলবো দুঃখের কথা, আমরা স্বামী স্ত্রী মিল্লা ঘরের ভিতরে দুইজন কাপড় হইল একটা। কাপড় কয়টা? এখানে যারা আইছেন এক একজনের গায়ে দুইটা তিনটা কাপড়, ঠিক না? শুনো গো আমার মা বোনেরা, ওই মহিলা কেমন মহিলা ছিল? আব্দুল্লাহ স্ত্রী। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা স্বামী স্ত্রী দুইজন ঘরের ভিতরে কাপড় হইল একটা। যখন মসজিদের মধ্যে বেলাল আজান দেয়, নবী গো, বেলাল যখন আজান দেয় তখন আমি আমার স্ত্রীর একটা ঘরের ভিতরে গর্ত করলাম, ওই গর্তের ভিতরে রাইখা আমি মসজিদে দৌড়াইয়া যাই নামাজ পড়ার জন্য। আবার আমি দৌড়াইয়া চইলা আসি জামাত পইরা, নামাজের ওয়াক্ত যেন চইলা না যায়। আমি এই কাপড়টা আমার স্ত্রীরে দেয়, আমার স্ত্রী ওই কাপড়টা পইরা নামাজ পড়ে, আমি নিজে উলঙ্গ হইয়া গর্তের মধ্যে থাকি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এইভাবে দুইজন মিল্লা তো আপনার হুকুম আল্লাহর হুকুম মানি গো নবী। এরপরে আপনার বয়ানের পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই। আল্লাহর নবী জবাক হয়ে গেল, কি রে আব্দুল্লাহ স্যার কথা সত্য? কহা কথা সত্য। চল আব্দুল্লাহ, তুমি যে গর্তটা করেছো এটা শরীয়তের ভিতরে জায়েজ আছে কিনা আমি একটু তালাশ করে দেখি। আল্লাহর নবীজি ওই আব্দুল্লাহর ঘরের ভিতরে গেল। আব্দুল্লাহর ঘরের ভিতরে যাইয়া নবীজি গর্তের ভিতরে তাকাইল। নবী তাকাইয়া দেখে না, গর্তটা শরীয়ত সম্মত হয়েছে, ভিতরের মধ্যে পুরুষ আছে না মহিলা আছে বোঝা যায় না। এত গভীর গর্ত। আল্লাহর নবীর চোখের পানি ফেলাইয়া কান্দে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তোমার এবং তোমার স্ত্রী জান্নাতে যাওয়ার রোজগার হয়ে গেছে। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই বলেন? হাত তুলে বলেন আছে না নাই?
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া নবী অলির দুশমনেরা।
আমার ভাইয়েরা, এখন আমরা শুধু হাত তুলে এই কথা বললে চলবে না, যখন হুজুরের সামনে আমরা একটু ভালো মানুষ সাজিয়ে জায়গা যে নামাজ পড়, নামাজ এটা আমার লাগি না, এটা সবার লাগি। আমি ওয়াজ করলেও নামাজ পড়তে হবে, ওয়াজ না করলেও নামাজ পড়তে হবে, কারণ নামাজের পড়ার হুকুম কার? জোরে বলেন কার? আপনি পৃথিবীর সবার হুকুম অমান্য করতে পারেন, যেই রব, যেই মালিক আপনাকে রিজিক দেয়, যিনি আপনাকে হায়াত দেয়, যিনি আপনাকে সম্মান দেয়, যিনি আপনাকে মর্যাদাবান করেন, ওই আল্লাহর হুকুম নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিধানগুলো আপনার মানাই লাগবে। আমলদার না হইয়া কবরে গেলে কবরের মাটি আপনাকে চাপ দিয়া ধরবে। কথা বলেন ঠিক না বেঠিক? কবরের মাটি চাপ দিয়ে ধরবে না, কবরে যাওয়া লাগতো না।
লাগবে,
কার কার লাগতো না? হাত তোলা দেন। সবাই লাগবো? যাওয়া লাগবে? লাগবে। যদি লাগে তাহলে নামাজ লাগবে নি?
লাগবে।